পরগনার পানিহাটি ভিলেজের এক দেশ এক ভোটকে কেন্দ্র করে আয়োজিত হলো আলোচনা সভা। উপস্থিত প্রাক্তন বিচারপতি তথা লোকসভার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপির বিভিন্ন মণ্ডল সভাপতি ও শাখার প্রধানরা এই আলোচনা সভায় এক দেশ এক ভোটকে কেন্দ্র করে কী কী সুবিধা অসুবিধা বা কোন কোন রাজনৈতিক দলগুলো এই এক দেশ এক ভোটকে মান্যতা দিয়ে দেয়, এই নিয়েই দেখার বিষয়। আর এই নিয়েই এক আলোচনা সভার আয়োজন করলো বিজেপির। এই নিয়ে নেতৃত্বদের বোঝাতে দেখা গেল বিচারপতি এবং বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভারত মাতা কি।
জেনারেল অফ মিলিটারি অ্যাফেয়ার্স আমাদের ডিজিএমওকে ফোন করেছিলেন, তিনি বলেছেন ঠিক আছে বন্ধ। তো তখন আমাদের মনে একটা দুঃখ হচ্ছে যে এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল, কেন হলো, কে বলল? আমরা তো ওদেরকে শেষ করে দিতে চলেছিলাম, শেষ করেই দিচ্ছিলাম, শেষ হয়েই এসেছিল। কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে কিছু বোঝাপড়ার ব্যাপার থাকে, আর তাছাড়া পাশের একটি রাষ্ট্র, সে যখন বলছে প্রতিবেশী রাষ্ট্র, সে বুঝতেই পারছে যে তারা আর যুঝে উঠতে পারবে না, তাদের অস্ত্রাগারটি ধ্বংস হয়ে গেছে। তখন আমরাও ভারতবাসীরা তো সাধারণত ক্ষমাশীল, ভারতীয় হিন্দু যারা যারা
তন্ময় পুরস্কার বিচারপতি। আমি যাদের নাম বলছি আপনারা আমাদের ডায়াসে ডান দিকে এসে দাঁড়াবেন। চন্দ্রশেখর বাউলি, তন্ময় রুদ্র।
একটা প্রচার অভিযানে দুটোর প্রচার করতে পারবে, অর্থাৎ এই যে কালো টাকার একটা রমরমা থাকে নির্বাচনের বাজারে, সেটাও অনেকটা কমবে, কারণ দলের প্রয়োজনটাই খানিকটা কমে যাবে, খানিকটা কেন অনেকটা কমে যাবে। ধরুন একটা মঞ্চ বাঁধা হলো, সেখানে একটা দল প্রচার করবে এসে, সেই একটা মঞ্চেই কেন্দ্রের কথা এবং রাজ্যের কথা, কেন্দ্রের বঞ্চনা এবং রাজ্যের বঞ্চনা, বা কেন্দ্রের উন্নয়ন এবং রাজ্যের উন্নয়ন, বল উন্নয়ন, সেটা বলে দেওয়া যাবে। একটাই মাইক ভাড়া হবে, একবারই ইলেকট্রিসিটি খরচা হবে এবং ডেকোরেটরকেও একবারই দিতে হবে, একটা দিয়ে দুটো কাজ করে দেওয়া। ফলে আমি তো দেখতে পাচ্ছি না, এবং আপনারাও ভেবে দেখবেন, আপনারাও ভেবে দেখবেন যে একটা সময়ে দুটো নির্বাচনের প্রচার যদি করে দেওয়া যায়, তাহলে একটা নির্বাচন, একটা রাজনৈতিক দলের, সে সর্বভারতীয় হোক, সর্বভারতীয়ই হোক বা সে আঞ্চলিকই হোক, তার সুবিধে হয় না অসুবিধে হয়?
অনেকের অসুবিধা হবে, কারণ তারা নির্বাচনের নামে টাকা দল থেকে নিয়ে, ধরুন দল বলল তুমি এক লক্ষ টাকা খরচা করতে পারবে, সে বিশ হাজার টাকা খরচা করে আশি হাজার টাকা তার পকেটে পুরল। এরকম লোক থাকে প্রচুর, আপনারা অভিজ্ঞতা থেকে দেখবেন। তাদের অসুবিধা হবে, তারা দুবার করতে পারত, সে দুবার করতে পারলো না, একবার হবে, তারা বাধা দেবে না না এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। কেন ঠিক হচ্ছে না সেই ব্যাখ্যাটা আপনারা যে কোনো জায়গায় যিনি এই কথা বলবেন ঠিক হচ্ছে না, জোর হাতে বিনয়ের সঙ্গে জানতে চাইবেন যে ভাই কেন ঠিক হচ্ছে না একটু বলবেন, দেখবেন তাদের উৎসাহ শুকিয়ে গেছে। দেখা যাক চার সোমবারের পরে কি হতে পারে। না, এ তো রক্তক্ষয়ী লড়াইয়ে যাচ্ছে। সরকার যেভাবে জোচ্চুরি করেছে এবং তাদেরকে জোচ্চুরির ফলে যেভাবে বঞ্চনা সহ্য করতে হচ্ছে, তাতে এটা রক্তক্ষয়ী লড়াইয়ের দিকে যাচ্ছে।
আপনি বলেছিলেন যখন বিচারপতি ছিলেন, ঢাকি আর ঢাক দুজনকে বিসর্জন দেবেন।
হ্যাঁ,
ঢাক বিসর্জন হয়েছে, ঢাকি কবে বিসর্জন হবে এটা মানুষ জানতে চাইছে।
না না, এটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গে বলেছিলাম, এটা আউট অফ কনটেক্সট তুলে নিয়ে অনেকে ব্যবহার করছেন, সে করুন, তাতে আমার আপত্তি করার কিছু নেই। এটা একটা বাংলা প্রভাব, ঢাকি সমেত বিসর্জন, তো এটা হবে। এটা যদি আপনি চান যে এই এই ভাষাতেই আমি কথা বলি, ওই প্রেক্ষিতে, যে প্রেক্ষিতে আপনি বোঝাতে চাইছেন, তাহলে ঢাকি যাবে, একটু অপেক্ষা করুন।
স্যার, চাকরি চাকরিহারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আজকে দেখা করতে গেছেন, যে সোমবার ডেডলাইন বেঁধে দিয়েছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
স্যার, চাকরি হারা
না গেছেন, উনি যা বলার বলবেন, তো বিকাশবাবুর কাছে গেছেন, বিকাশবাবু বলবেন।
স্যার, হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে যে বিকাশ ভবনের সামনে যে চাকরিহারা বসে আন্দোলন করছিল, সেই আন্দোলনটা তুলে সামনের যে পার্ক আছে সে পার্কে যেতে বলেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এই তো বলেছেন হাইকোর্ট তো পাশাপাশি এটাও বলেছেন যে আপনাদের প্রতি আমার সহানুভূতি আছে, জজ বলেছেন, তবে আমাদের এক আমাকে একই সঙ্গে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা দিতে হবে, সেই জন্য আপনারা দয়া করে রাস্তা ছেড়ে পার্কে চলে যান। সেন্ট্রাল পার্কে গিয়ে তারা করছে।
স্যার, ज्योति मालहोत्रा मालहोत्रा को लेके क्या कहेंगे आप?
আপনি কি বাংলায় কথা বলতে পারেন না?
হ্যাঁ, হিন্দিতে ন্যাশনাল।
স্যার, আমি ন্যাশনালের, আমি এএনআই এবং আইএনএস।
হ্যাঁ, না, তাতেও হিন্দি বাংলাতেই আমাকে বলতে হবে। আমি হিন্দি ইংরেজি দুটোই বলতে পারি, কিন্তু আপনি বাংলায় যখন এ করছেন তখন বাংলাতেই বলুন।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি জ্যোতি মালহোত্রাকে নিয়ে কি বলবেন?
জ্যোতি মালহোত্রা কি বলবো বলুন? জ্যোতি মালহোত্রা যদি দেশের বিরুদ্ধে গিয়ে একটা প্রবঞ্চনা করেন দেশকে, তার উপযুক্ত শাস্তি হবে।
স্যার, রাজ্যে একশো সাঁইত্রিশটা ওষুধ বাতিল হয়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সচেতন থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে যে কোন কোন ওষুধগুলো বাতিল গেল, বাতিল হলো, এমনকি দোকানে যেগুলো এসে গেছে সেগুলোও ফেরত দিয়ে দিতে হবে, এই নির্দেশও আছে।
এরকম ভাবে একের পর এক একের পর এক দোকানে ভুয়ো ওষুধ এরকম তৈরি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হলে কি করা যাবে? এত বড় একটা দেশ, সেখানে সরকার কোনো কাজ করে না। আমাদের রাজ্যে সরকার বলে কিছু নেই, শুধু মমতা ব্যানার্জি একা আছেন, আর কারোর নাম শুনতে পান? দুটো মন্ত্রী তো জেলেই ছিল, তো সেই রাজ্যে এরকম অবস্থা হবে।
ঠিক আছে।
আর আছে? Thank you sir.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।